দেন, তাহলে বাবা মা নিজের চরিত্র হেফাজতের জন্য তিনি বিবাহের উদ্যোগ নিতে পারেন। উত্তর পশ্চিম ফ্রান্সের একটি মসজিদে শুকরের মাথার গ্রাফিতি এঁকেছে দুষ্কৃতিকারীরা। সেখানে অবস্থানরত স্থানীয় ও প্রবাসী মুসলিমদের করণীয় কি? পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, বরং বেশিরভাগ উন্নত দেশ যারা সকাল বিকাল আমাদেরকে সংখ্যালঘুদের প্রতি দায়িত্বশীল হওয়ার সবক শেখায়, তাদের দেশের সংখ্যালঘুদের প্রতি কি আচরণ হয় সে সমস্ত দেশগুলো সফর করলে, ভ্রমণ করলে, গেলে, অথবা সে সমস্ত দেশে যারা বসবাস করছেন তাদের প্রকৃত অবস্থাকে পর্যালোচনা করলে আপনার কাছে দিন আলোর মতো পরিষ্কার হবে। এই ঘটনাটি সেরকম একটি ঘটনা। এখানে আমরা দেখতে পেলাম যে শুকরের মাথার গ্রাফিতি মসজিদে আঁকা হয়েছে। মুসলমানদের কাছে যেটা ঘৃণার পাত্র, যেটা নোংরা, অপবিত্র, সেটা তাদের মসজিদে আঁকা মানে হলো মুসলমানদেরকে কষ্ট দেওয়া। এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের কোনো মানুষ যদি কোনো হিন্দু বা খ্রিস্টান কারোর সাথে করত, তাহলে সেক্ষেত্রে তার পরিণতি কী হতে পারত, তার কারণে কি পরিমাণ চাপ বাংলাদেশকে নিতে হতো। তো এখান থেকে তাদের প্রকৃত রূপ, ভালো মানুষের আসল চেহারাটা, সেটা কিন্তু ফুটে ওঠে। এছাড়াও সে অঞ্চলে মানুষ যারা আছেন, মুসলমান যারা আছেন, তাদের করণীয় কি এই বিষয়ে জানতে চেয়েছেন। এই বিষয়টি আসলে আমার জন্য উত্তর দেওয়া কঠিন, কারণ সেখানে তাদের সার্বিক অবস্থা কেমন আমি জানি না, আমি তাদের করণীয় কীভাবে ঠিক করে দিব। তারা তাদের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কি কি সুযোগ সুবিধা আছে, স্কোপ আছে না আছে, সেগুলো পর্যালোচনা করে সেখানকার যে সমস্ত ওলামা একরাম আছেন তারা ঠিক করবেন এবং তারা তাদেরকে গাইড করবেন। আমি আশা করব যে তারা সেই গাইড যথাযথভাবে করতে পারবেন এবং মুসলমানরাও সেটাকে অনুসরণ করবেন। আমরা দূর থেকে আসলে সে দেশের মুসলমানদের প্রকৃত করণীয় এই মুহূর্তে কি, কোন পরিস্থিতিতে আছেন, সেটা আসলে বলা আমাদের জন্য কঠিন। আর